আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দেখাবো আপনাদের ছাদের রড কিভাবে ফেলবেন। এটি একটি ছাদ নয়, কিন্তু ছাদের মতো করে এটা একটি বানানো হয়েছে আপনাদের বোঝানোর জন্য। এটা ক্যারিংয়ের দাগ, এটা ক্যারিংয়ের দাগ, এটা ক্যারিংয়ের দাগ, আর এটা ক্যারিংয়ের দাগ, এটা ক্যারিংয়ের দাগ, এটা ক্যারিংয়ের দাগ, এটা ক্যারিংয়ের দাগ, এটা ক্যারিংয়ের দাগ। ধরে নেন এটা একটি ছাদ আর এগুলো হলো বিম। তাহলে যেহেতু আমাদের ছাদের সাইজ একই রকম, মানে সব পাশে একই সমান, তাহলে যে কোনো একটা মেন রড দিলেই হবে। আমরা এটা মেন রড দিলাম, এটা প্রত্যেকটায় একটা করে দিয়ে নেব। এটা হলো মেন রড, ধরে নেন এটা রড আর এগুলো হলো বিম। আর এই মেন রড যাইতেছে হলো বিমের মাঝখান দিয়ে, ছাদে যেভাবে যায় আর কি ওইভাবেই দিয়ে দিলাম। এটি ভালো করে আপনারা যখন ছাদ দিবেন তখন ভালো করে দাগে দাগে ফেলে নেবেন। মেন রড প্রত্যেকটা দাগে দাগে ফেলাইতে হবে, ছাদে যেভাবে ফেলায়। আমি এটা বোঝানোর জন্য এইভাবে দিতেছি। প্রতিটা দাগেই ক্যারিং সহ প্রতিটা দাগেই দিতে হবে। এই যে একটা ক্যারিং এর দাগ, এটাও দিয়ে দিলাম। কোনো দাগ মিস করা যাবে না। এটি হলো খেয়াল রাখতে হবে, এটা মেন রড বিমের মাঝখান দিয়ে যাবে প্রত্যেকটি দাগে। এটা একটু বোঝানোর চেষ্টা করতেছি। এখন কোনটা ফেলবো? এখন হলো দেখতে পাচ্ছেন এই যে একটা ক্যারিং এর দাগ, একটা ক্যারিং এর দাগ, একটা ক্যারিং এর দাগ, একটা ক্যারিং এর দাগ। ক্যারিং রড ক্যারিং এর দাগ বাদ দিয়ে পরেরটায় ফেলতে হবে। এই যে এইভাবে ক্যারিং এরটা বাদ দিয়ে ক্যারিং এর পরেরটা, এটা ভালো করে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ক্যারিং এর পরেরটা এই যে এইভাবে এখানে তিনটা যাবে। ছাদ এভাবেই বিছানো হয়, তবে এটা ছাদ না, বোঝানোর জন্য আর কি। এই যে একটা, দুইটা, এই তিনটা, এভাবে হলো তিনটা করে। এখন কোনটা ফেলবেন? এখন ফেলতে হবে এই যে উপরের, এটা যাবে বিমের উপর দিয়ে। এই যে একটা, দুইটা, এখানে গ্যাপ একটু বড় তার জন্য আরেকটা দিয়ে দিলাম, এই তিনটা, এই একটা, চারটা। এখানে দিছি গ্যাপে একটু বড়র কারণে চারটা, এই পাশেও চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এপাশেও চারটা। এখন কোনটা? এখন হলো যে রডগুলাই ক্যারিং উঠবে, এই যে ক্যারিং এর দাগ লক্ষ্য করতে হবে, এই একটা ক্যারিং এর দাগ, এই একটা ক্যারিং এর দাগ, এই একটা, এই একটা, এটা ক্যারিং এর দাগ পড়বে হলো ভিতরেরটা। আর একটু বোঝানোর চেষ্টা করি, ক্যারিং এর দাগ হলো এই রড, এই রডটায় ধরেন এই রডটায় ক্যারিং এর দাগ, রড দিলাম ভিতরেরটায়, এই যে ভিতরেরটায় এটা একটা, এটা হলো উপরের জালের রড, একটা, এই একটা, এই পর্যন্ত শেষ। এগুলো হলো, এই কটা হলো ক্যারিং উঠবে, এটা হলো উপরের জালের বিমের উপর দিয়ে। এখন যাবে কোনটা? এখন হলো এই যে এটা, এটা হলো নিচের জালের রড, এই একটা, এটা হলো নিচের জালের রড, এটা, এই একটা, আরেকটা। এগুলো কোনো ক্যারিং দাগ দেখতে হবে না, প্রত্যেক দাগে দাগে যে কয়টা বাকি আছে, এই একটা, এই একটা লাগবে কয়টা, আর একটা, এই একটা, শেষ। একদিকের ক্যারিং টানা যাবে এখন, এই যে এটা বাঁধতে হবে, বাঁধলেই যেটা ক্যারিং টানা যাবে, এটা বাঁধার পরে এখান থেকে ক্যারিং উঠবে, এটা বাঁধার পরে এখান থেকে ক্যারিং উঠবে, এখান থেকে ক্যারিং উঠবে, এখান থেকে ক্যারিং উঠবে। এটা হলো একদিকের ক্যারিং উঠবে। এখন ওই পাশে যদি ক্যারিং উঠাতে চাই, সব যদি একবারে ফেলতে চাই, তাহলে এই যে ক্যারিং এর ভিতরে ফেলাইছি, এখন হলো ক্যারিং এর বাইরে একটা, দুইটা, তিনটা, এই যে একটা, চারটা, শেষ। এ পাশেও চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন হলো এই দিকের ক্যারেঙের রড ফেলতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা লাগবে। আরেকটা আমার কাছে নাই, তবে আরেকটা লাগবে, এটা করে দেই। এই যে আরেকটা। এটা হলো এই দিকে ক্যারেঙের রড ফালান শেষ। এখন এই ছাদের সব রড ফালানো শেষ। এইভাবে আপনারা চাইলে রড ফালিয়ে ক্যারেং ছাদ বানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।